Allah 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 Allah
Allah লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। ওগো নবী দয়াময় মোদের লাগিয়া হাসর ময়দানে নবী কাউসার দিবেন পিলায়া সাল্লাল্লাহু আম সাল্লাল্লাহু। যে পরিবে দুরূদ শরীফ গুনাহ তাহার জরিবে, আমল নামায় দশটি রহমত বসিত তার হইবে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
সকল উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। জিকির করেছি কার? আল্লাহর জিকির করেছি। আমাদের কাছে কষ্ট লাগছে না? কষ্ট লাগছে, ঠিক নেই? আপনার কাছে লাগে না, যারা জিকির করে না এদের কাছে কষ্ট লাগছে। কারণ এত মানে কতদিন জানি অনাহার, আর কষ্ট করছে, সারাদিন ধান কাটছে। সাফি কিসে কিসে রমেশ সাফি আক্তার কাকার কাছে মনে হয় জিকির যেমন জিকির করলাম আমরা, আমাদের মুখ দিয়ে কথা আসে না। যাক, আল্লাহ সকলকে কবুল করে, সকল বলেন আমিন। পাঁচ মিনিট জিরান, সকলে একটু পানি খান, একটু পানি আনান, কষ্ট করে। হ্যাঁ মারুফ ভাই, ক্যামেরা বন্ধ করেন, অফ করেন না।
বলে না।